নাগরপুরে একত্রিশ দফার লিফলেট বিতরণ করলেন মনোনয়ন প্রত্যাশী রাজিব আহমেদ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ করলেন নাগরপুরের কৃতি সন্তান, বারবার কারা নির্যাতিত, তারুণ্যদীপ্ত ছাত্রনেতা, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজিব আহমেদ। শনিবার সকালে টাঙ্গাইলের নাগরপুর ও দেলদুয়ারে বিপুল সংখ্যক মোটর সাইকেল ও পিকআপ ভ্যানে নেতাকর্মীদের নিয়ে এ লিফলেট বিতরণ করেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার আসনের মনোনয়ন প্রত্যাশী রাজিব আহমেদ। নাগরপুর উপজেলার মামুদনগর ইউনিয়নের সুদামপাড়া নিজ গ্রামে বৃক্ষরোপণ ও Dhaka Uttara milestone school and কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ছাত্র ছাত্রীদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত আরোগ্য কামনায় দোয়ার অনুষ্ঠান শেষে এ লিফলেট বিতরণের কার্যক্রম শুরু করা হয়। এ সময় নাগরপুর উপজেলা উলামা দলের সভাপতি আবু বকর সিদ্দিক সহ ইউনিয়ন ও ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো? দোয়া করবা। হ্যাঁ,
হ্যাঁ, আসলে আমরা তো যান,
দিয়ে দেবো। আরে ভাই, রাম ভালো আছে, ভালো আছে। আসসালামু আলাইকুম।
ধানের শীষের ধানের শীষের মনোনয়ন প্রার্থী,
দোয়া করবেন,
এ হলো মনোনয়ন প্রার্থী।
দোয়া করবেন।
টাকা তুলছি।
হ্যাঁ, তারপর আবার আবার
এরা বিএনপির নেতা, তাই না?
সুদামপাড়ার আমাদের বাতি যা
আরে দুলা ভাই আইছে দেখি। হ্যাঁ, এই যে ভালো আছে বিএনপির নেতা। জান ভাই, নির্বাচন কি নাগাদ হবে?
বাজার।
হ্যাঁ,
আশা করি ফেব্রুয়ারির ভিতরে একটা হওয়ার সম্ভাবনা, ওই ওই অনুযায়ী আগাচ্ছে আর কি সরকার।
হ্যাঁ, তাই পসিবিলিটি আছে।
বাকিটা আল্লাহ ভরসা আর কি।
আচ্ছা ঠিক।
ভালো আছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। ভালো আছো তোমরা? দোয়া করো। হ্যাঁ, কি পড়াশোনা করো তোমরা?
ওরাই তো ভবিষ্যৎ, অগদেই তো সব ছোট মানুষ
কোথায়? এই দোয়া করো। হ্যাঁ,
তারণ্যের গুলা।
দোয়া করবেন।
নির্যাতিত এই নেতা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসাবে সকলের দোয়া ও ভালোবাসা কামনা করেন। সেই সাথে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতিও ব্যক্ত করেন তিনি। সুপ্রিয় দর্শক, নাগরপুরের সকল সংবাদ পেতে Nagarpur news twenty four page ও Nagarpur news twenty four YouTube চ্যানেলের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।